রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই কো তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না মা, মা গো তোমায়।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলছি, ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ছোট্ট একটা ইমোজি দিয়ে আমাকে জানাবেন যে আপনি আমার পাশে আছেন। কিন্তু বন্ধুরা, পাশে আছি, আমন্ত্রণ রইল, কত নম্বর লাইক দিচ্ছি, এসবগুলো বন্ধুরা প্লিজ লিখবেন না। আর তার সাথে সাথে আরও একটা খবর জানতে পারলাম আমার মনির কাছ থেকে, মনি বলতে রেহান ব্লগ। তো মনির ভিডিও দেখে জানতে পারলাম যে বড় কম বড় কমেন্ট করলে উভয় চ্যানেলের ক্ষতি হচ্ছে। তো আমিও এটা ঠান্ডা মাথায় ভেবে দেখলাম, হ্যাঁ তাই তো, আমি আপনার ভিডিওতে গিয়ে পুরোপুরি লিখে দিয়ে আসছি, মানে স্টেপ বাই স্টেপ কী আছে না আছে, তারপরে আপনিও সেই একই কাজ করছেন। তো সত্যি তো এটাও তো সত্যি, এরকম করলে অবশ্যই চ্যানেলের ক্ষতি। তো এটা ভেবে দেখলাম, তো তার জন্য বড় কমেন্ট আর করতে হবে না, আর আমিও করব না। কিন্তু বিশ্বাস রাখুন, অবশ্যই ফুল ভিডিও দেখব, ফুল ওয়াচ করব, আপনিও তাই করবেন। আর আমি দেখব, তার প্রমাণ আমি অবশ্যই দিয়ে আসবো। আমি শুরু করব আর শেষ। আশা করি আপনারাও যা মানে আমাকে যারা ফুল ওয়াচ করেন ওরকমভাবে করলেও কিন্তু ভালো হয়, যে মানে শুরু করলাম আর শেষ করলাম, তো দুটো করে কমেন্ট করলে কিন্তু হয়ে যায়। তো মনি ঠিকই বলেছে, ইউটিউবের তো বড় সার্ভার, তো এরকমভাবে আমি গিয়ে কমেন্টে সব লিখে দিয়ে আসছি, আপনিও সেই মানে আমার ভিডিওতে লিখছেন, তো সত্যি তো এটা তো ওদের নজরে আসবেই। ওই জন্য মনে হয় আমাদের ইমপ্রেশন রিচটা দিন দিন কমে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, মা তো মঙ্গলবার মায়ের ডাক্তার দেখানো হয়েছে, তো তারপরে ডাক্তার যখন বলল যে না ওটা ওষুধের দ্বারাই ঠিক হবে, সবে মানে শুরু হচ্ছিল, তো সেখান থেকে একটু হলেও খুশি। তারপর জানি যে মা থাকবে, বুধবার থাকবে, তার কারণ বাবা বলেছিল আমি বুধবার অফিস করে বিকালে যাব, গিয়ে রাতে থেকে মাকে নিয়ে বৃহস্পতিবার চলে আসব। তো সেইভাবেই আছি, রান্নাবান্না করছিলাম, মানে রান্নাবান্না তখন সেইভাবে শুরু হয়নি। সকালবেলা ভাবলাম তাহলে মাকে একটু ওটস করে দিই, তারপরে দুপুরবেলা সাড়ে বারোটার সময় অল্প ভাত খেয়ে নেবে। তো তার মধ্যে বাবা ফোন করলো যে আমি তো যেতে পারিনি, তো দাদা যাচ্ছে, তো অনেকটা মানে প্রায় কাছাকাছি চলে গেছে। দাদার মানে ফোনে সমস্যা হয়েছে, ওই জন্য ছোট্ট একটা ফোন ছিল, তো ও আর ফোন করিনি আমাকে, অবশ্য কাছাকাছি এসে ফোন করেছে। তখন আর বললাম যে তাহলে আর ওটস বানিয়ে কি হবে, তুমি স্নান করে নাও। আর এই রান্না বান্না হয়ে গেছে, তো ডিমের ঝোল করেছিলাম তাড়াহুড়ো করে, তখন আর কি করব। আর এখানে আলু বেগুন তেলাপিয়া দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর এখানে পুঁটি মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করেছিলাম, চচ্চড়ি বলে আমাদের এখানে এটা। আর এই যে আরও কিছু সাদা ধুতি মাকে দিয়ে দিলাম, বললাম যে এগুলোও তুমি কাঁথা বানাবে। আর এটা তো বাবু নিয়ে এসেছিলো মায়ের জন্য, তো সে মাকে তো মানে করে দিতে পারলাম না, ওই জন্য প্যাকেটটা বললাম তুমি বাড়িতে খেও। আর এই বিস্কুটটাও নিয়ে এসেছিলো ওই ক্রিম কেকার, তো এটা মা মা জানে মা থাকবে, তো এটা সকালে উঠেই আর কি খেয়েছিল, দুটো বিস্কুট খেয়ে আর ওষুধ খেয়েছিল। তো ওগুলো সব আবার প্যাকিং করে দিয়ে দিলাম। আর এবারে মনটা একটু কম খারাপ হচ্ছে, তার কারণ হচ্ছে
সামনেই তো জামাই ষষ্ঠী, তো কয়েকদিন পর যেহেতু যাব ওই জন্য মনটা অত খারাপ হচ্ছে না, একটা আনন্দ, দিন গুনছি কয়েকদিন পরেই যাব। তো যাওয়ার সময় প্রচুর লাগেজ ব্যাগেজ হয়, সেই জন্য মা দাদা যেহেতু যাবে ফাঁকা, ওই জন্য ওখানে পরার জন্য দুটো শাড়ি দুটো নাইটি সব দিয়ে দিয়েছি। আর মাকে বললাম শাড়ি নাইটি এগুলো সব তো নতুন, তুমি মানে জলে ভালো করে ধুয়ে নরম করে রাখবে, মার ভেঙে রাখবে, তো সেই জন্য দিয়েছি। আর বলতে বলতে দাদা চলে এসেছে। আর এগুলো কিন্তু আমাদের গাছের হিমসাগর আম, তো বাড়ির উঠোনেই আছে, আমি যখন যাব দেখাবো। তো দাদা নিয়ে এসছে। আর এই লিচু, তারপরে মিষ্টি, এগুলো বাজার থেকে নিয়ে এসছে। আর এবার দেখুন আমার তোজো আর তান ফোনে একবার দেখেছিল লিপস্টিক ক্যান্ডি লিপস্টিক, তো সেই নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে, বলতে তো পারে না, সারাক্ষণ বলে লিপস্টিক ক্যান্ডি লিপস্টিক ক্যান্ডি, এরকম করে মাথা খারাপ করে দেয়। তো সে এটা এগুলো বাচ্চাদের খাওয়ানো ঠিক না, কিন্তু ওর মাথায় তোজো তানের মাথায় এত পরিমাণে এটা ঢুকে গেছে যে কি বলবো। তো দাদা দাদাকেও সবসময় ফোন করে বলে। তো আমাদের তো দাদা দেখুন একবারে পুরো একটা সেট ধরে নিয়ে এসছে, তিরিশটা আছে ওর মধ্যে। তো এখানে তোজো তান তো অনেকগুলো খেয়েছে আর নষ্ট করে দিয়েছে। ওটা এরকম পাক দিলে মানে জুস আর কি, ফলের জুস বেরোয়। তো ওগুলো মানে রঙিন রং দেওয়া, ওগুলো খাওয়ানোর একদমই ঠিক না, কিন্তু মানে ও মানে এত বায়না ধরছে কদিন ধরে কি বলবো। তো দেখুন মায়ের খাওয়া হয়ে গেছে, আর ফাইনালি কিন্তু বেরিয়ে মানে এবার বাড়ি যাবে, তো রেডি হয়ে গেছে। আর এই প্রত্যেকবার যা করে তোজোতানকে যাওয়ার সময় টাকা দিয়ে যায়, আমি বললাম একদম না, সব সময় যতবার আসবে ততবার এরকম দিতে হবে, তার কি মানে। কিন্তু ওই যে কে শোনে কার কথা, ওরকম করতে থাকে। তো যাই হোক বন্ধুরা, আঠারো উনিশ দিন পরে যাব ঠিক কথা, তবুও মা ছিল, মা চলে যাচ্ছে যেন বুকের ভিতরটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আর সব সময় কাছে থাকতো, তো মনটা খুব খারাপ লাগছে। বলতে বলতে কিন্তু বেরিয়ে পড়লো মা।
oi chader tipe mon bholena ma, দোলনা দোলে মন দোলে না মা, রাত রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই কো তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না মা, মা গো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
তো বন্ধুরা, মা বাড়ি চলে যাওয়ার পরে যখন ঘরে এসেছি তখন কি ফাঁকা লাগছে ঘরটা, ভীষণ মনটা খারাপ লাগছে, আর কি বলবো আমি ঠিক বোঝাতে পারছি না। তো তারপরে আর মানে ভিডিও করতে আর একদমই ভালো লাগেনি। তো দেখ তো বন্ধুরা, তারপরে বিকালবেলা বাবু ও মা দুই মানিককে নিয়ে পুকুরের পাড়ে ওখানেই ঘুরছিল। আজকে আর পার্কে যায়নি, আর এসে দুধ খাবে সেই জন্য আমি এই যে সব রেডি করে রাখছি। আর এই যে দেখুন দুধটাও রেডি করে রাখছি। এখন আর দুধ একদমই খেতে চায় না, ওইটুকুনি খায়। তো নব্বই এমএল একশো এমএল এরকম খায়। তো সেটাই এই রেডি করে রাখছি। এটা তো বোতলে দিয়ে দিয়েছি, এই কারণেই ওরা এসে গেছে সেই জন্য বোতলে দিয়ে দিয়েছি। তো বোতলে একটু গরম আছে, এসে হাত মুখ ধুয়ে খেতে খেতে নর্মাল হয়ে যাবে। আর এই যে দেখুন বাড়ির পাশের একটা দোকান থেকে এই যে আবার এই সব কিনেছে। এগুলো একদম খেতে দিতে চাই না, কিন্তু সব সময় এগুলো খাওয়ার জন্য বায়না ধরে। তো কি করবে, বাধ্য হয়ে কিনে দিল। আর এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো মা এখন, আমি দুধটা রেডি করে নিয়েছি, আর মা এই যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে তুলসী তলায়। আর ঘরে সন্ধ্যা দেওয়াও কিন্তু হয়ে গেছে আমাদের। তো সন্ধ্যা দেওয়ার সময় তো খেতে দিই না বাচ্চাদের, তো সন্ধ্যা দেওয়ার পরে ওদের খাওয়া হয়ে গেছে। আর এই বোতলগুলো খুব সাবধানে আবার রেখে দিলাম। আর বোতলে দুধ ওইভাবে রেখে দিলে বোতলে তো বাজে হয়ে যায়, ওই জন্য আবার ধুয়ে সাথে সাথে ধুয়ে রেখে দিয়েছি। আর বাসনগুলোও গুছিয়ে নিয়েছি। আর আজকে রাতে আমি আর রান্না করিনি, মা রান্না করেছে। আর এই যে বাবা আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। তো বাবা আজকে, বাবা সব দিন রাতে বাড়ি আসে না, আজকে চলে এসেছে, কাজ ছিল না সেই জন্য, তো অনেকটাই তাড়াতাড়ি এসছে। তো ওবেলাকার তরকারি ছিল, আর তার সাথে এই ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছে, রুই মাছ দিয়ে ঝিঙের ঝোল করেছে। তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও খেতে বসেছি। বাবা আর আমি আগে খেয়ে নেব, নিয়ে আমি দুই মানিককে নিয়ে ঘরে ঢুকবো, তারপরে বাবু আর মা খাবে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।